হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই শুভ কৌশিকী অমাবস্যা। আজ ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। শুনেছি আজকের দিনটা নাকি খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক মাসের অমাবস্যার থেকে আজকের এই অমাবস্যা নাকি খুব গুরুত্বপূর্ণ, যেমন ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। এই মায়ের কাছে মন থেকে প্রার্থনা জানাই, মা জেগে ওঠো, মা জেগে ওঠো। সত্যি হয়তো তোমার রণচণ্ডী রূপে জেগে ওঠাটা খুব দরকার। জেগে ওঠো মা। তোমার পুজো, মা দুর্গার পুজো, মা কালীর পুজো, তোমাদের পুজোর আগেই, তোমাদের পুজোর আগে যাতে আমাদের পুজোর সেরা উপহার হিসাবে সেই পাপী শাস্তি পায়, শাস্তি পায় সেই পাপী। এটাই হবে হয়তো তোমার পুজোর সেরা উপহার তোমার সন্তানদের কাছে। জেগে ওঠো মা, সর্বশক্তি নিয়ে জেগে ওঠো, অসুর নিধনের জন্য জেগে ওঠো। সত্যিকারের বাস্তবিক অসুর, সত্যিকারের অসুর নিধনের জন্য জেগে ওঠো। সত্যি খুব প্রয়োজন মা তোমার, জেগে ওঠো, জেগে ওঠো।